সালাম আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদ সেটি হচ্ছে ব্রিটেনের হেলথ সেক্রেটারি অ্যান্ড্রু গুইনকে সরকার বরখাস্ত করেছে হোয়াটসঅ্যাপে বর্ণবাদী বা অশালীন মন্তব্যের জন্য তাকে বরখাস্ত করা হয়েছে। এই অ্যান্ড্রু গুইন কিন্তু ছয়বারের এমপি এবং তিনি লেবার সরকার ক্ষমতায় আসলে তাকে হেলথ মিনিস্ট্রির দায়িত্ব দেওয়া হয়। সম্প্রতি তাকে বরখাস্ত করা হয়। তার কয়েকটি হোয়াটসঅ্যাপ গ্রুপে তিনি অশালীন মন্তব্য, বিশেষ করে নারী বিদ্বেষী, বর্ণবাদী এবং কিছু ক্ষেত্রে ইহুদি বিদ্বেষমূলক বক্তব্যের জন্য তাকে বরখাস্ত করা হয়। তো আমরা শুনবো আসলে কি কারণে তাকে বরখাস্ত করা হয়েছে। সেই সংবাদটি বিভিন্ন সংবাদ মাধ্যম অর্থাৎ ব্রিটিশ গণমাধ্যমে এসেছে। আমি বিবিসির একটি রিপোর্টের কিছু অংশ দেখাবো, তারপর আমি পড়ে শোনাবো আসলে রিপোর্টটি কি।
When a Labour councillor told the group about an elderly constituent who'd raised concerns about her bin collection, Mister Gwynne suggested a response the councillor could give her, saying, "I'm re-elected and without your vote, screw you.
Qualities to the provision of cancer care, with people in the most underserved percent of cancers are caused by avoidable smoking.
P S. Hopefully you'll have croaked it by the all-outs."
এই মন্তব্যটি ছিল একজন পঞ্চাশ বছর বয়সী স্থানীয় কাউন্সিলের, তিনি তার কাউন্সিলরকে বলছিলেন যে বিন কালেকশনের বিষয়টি। তিনি যেভাবে বলেছিলেন যে ওই নারী তার চিঠিতে লিখেছিলেন যে আপনি পুনর্নির্বাচিত হয়েছেন, তাই বিন সংগ্রহের বিষয়ে আপনার সঙ্গে যোগাযোগ করছি। এই চিঠি হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করা হলে কুইন ব্যঙ্গাত্মকভাবে একটি উত্তর দেন, যেটি আপনার স্ক্রিনে দেখতেছেন। তিনি বলছেন যে প্রিয় বাসিন্দা, আপনার বিন নিয়ে মাথা আপনার বিন নিয়ে মাথা ঘামাই না, আমি পুনরায় নির্বাচিত হয়েছি, তাও আপনার ভোট ছাড়াই, আপনাকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। পিএস আশা করি অল আউট নির্বাচনের আগেই আপনি মরে যাবেন। এখানে অল আউট বলতে সম্পূর্ণ কাউন্সিল নির্বাচনের কথা বোঝানো হয়েছে, যেখানে পুরো কাউন্সিল স্থানীয় কর্তৃপক্ষ পুনর্নির্বাচনের মুখে পড়ে। এছাড়াও তিনি অনেকগুলা বিষয় নিয়ে কথা বলেছেন, সেগুলোর মধ্যে খুব বেশি ইহুদি বিদ্বেষী, অত্যাধুনিক সামরিক পন্থী কিছু বিষয় রয়েছে, সেগুলো অনেককে তিনি শেখি মুসাদের এজেন্ট এই ধরনের কথা বলেছেন। একই সঙ্গে তিনি বর্তমান ডেপুটি প্রাইম মিনিস্টার অ্যাঞ্জেলা রেনার সম্পর্কেও অবমান অবমাননাকর বক্তব্য দিয়েছিলেন দুই হাজার উনিশ সালে।
না, সেটি দুই হাজার একুশ সালে দিয়েছিলেন তিনি। দুই হাজার একুশ সালে মার্চ মাসে যখন অ্যাঞ্জেলা রেনার সংসদীয় খরচে ওয়্যারলেস হেডফোন কেনার কারণে সমালোচিত হন, তখন গুইন একটি প্যারোডি অ্যাকাউন্টে টুইট শেয়ার করেন, যা ঘটনাটি একটি যৌন কাজের সঙ্গে তুলনা করেছিলেন। অবশ্য গুইন শনিবার বলছে বলেছেন যে আমি আমার ভুল মন্তব্যের জন্য গভীর অনুশোচনা করছি, যে কোনো প্রকার কষ্টের জন্য আন্তরিকভাবে দুঃখিত। তিনিও বলেন যে প্রধানমন্ত্রী ও দলের নেওয়ার সিদ্ধান্ত আমি পুরোপুরি বুঝতে পেরেছি, যদিও আমি বরখাস্ত হওয়ায় দুঃখিত। তিনি আরেকজন এমপি, আপনারা জানেন সিনিয়র এমপি পার্লামেন্টের কৃষ্ণাঙ্গ এমপি, লেবার এমপি ডায়ান অ্যাবাট, এবং ডায়ান অ্যাবাট সম্পর্কেও তিনি মন্তব্য করেছিলেন। মন্তব্যটি আপনাদেরকে একটু আমি পড়ে শোনাবো যে গুয়েনের ফাঁস হওয়া বার্তাগুলোর মধ্যে একটি ছিল বাহাত্তর বছর বয়সী, এটি না, সরি একটু সময় নিচ্ছি। তিনি ডায়ান অ্যাবাটের ব্যাপারেও তিনি মন্তব্যটি এরকম করেছিলেন যে যেটি হচ্ছে যে একজন কৃষ্ণাঙ্গ এমপিকে সম্মান জানাতে হবে, এটি নিয়ে তিনি ব্যঙ্গাত্মকভাবে কথা বলেন, যেটি আসলে অনেকেই সমালোচনা করেছিলেন। সব মিলিয়ে অনেকগুলো বিষয় একসাথে আসার কারণে এবং হোয়াটসঅ্যাপে তার বেসামাল বক্তব্যের কারণেই তাকে মন্ত্রিত্ব থেকে বরখাস্ত করা হয়। বিবিসির আরো রিপোর্টের আরো কিছু অংশ আমরা শুনবো।
All outs are council elections where all seats are contested. So he's been suspended by the party and sacked as a minister.
The comments that Andrew Gwynne made, let's be clear, are completely unacceptable. And the Prime Minister has been very clear from day one of this Labour government that he is determined to uphold the highest standards of public office.
The long-standing Labour M P Diane Abbott was also the subject of reportedly racist comments made by Mister Gwynne in the WhatsApp group. And he's accused of making sexist remarks about the Deputy Prime Minister Angela Rayner too. He's now apologised on social media, posting, "I deeply regret my badly misjudged comments and apologise for any offence I've caused." In his Gorton and Denton constituency in Greater Manchester, his remarks have already offended some.
Viewers, এই ছিল এই রিপোর্টটি। যারা এই নিউজটি দেখছেন, আসলে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক সময় বুঝে না বুঝে অনেক ধরনের মন্তব্য করে ফেলি। এটি কেউ না কেউ হয়তো এটি সংরক্ষণ করে এবং আপনার মন্তব্যের কারণে ভবিষ্যতে আপনি বিপদেও পড়তে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আরো কোনো রিপোর্ট নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। সবাইকে ধন্যবাদ।